ও কাকু, কি খবর? এখন তো আওয়ামী লীগও ক্ষমতায় নাই, বিএনপিও ক্ষমতায় নাই। বর্তমানে ক্ষমতা হয়েছে ডাক্তার ইউনূস।
বেটা, এত জানি, এইটা তো কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে এই দেশের নব্য আওয়ামী লীগ নব্য বিএনপিকে লইয়া, তারা সুবিধাবাদী।
কি কইলেন কাকু, ভালোভাবে বুঝি নাই, মোর একটু বুঝাই কন দি।
বেটা, আমি বর্তমানে ক্ষমতা হচ্ছে সুবিধাবাদী গুলন, যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করে, বিএনপির সময় বিএনপি করে।
ও হয়, আমি হেগুলানের কথা কন না, যারা আওয়ামী লীগের সময় সামনে সামনে লাফাইছে, এই বিএনপি এখনো সামনে সামনে লাফায়। এরা হচ্ছে সুযোগবাদী, এরা সুযোগ সন্ধানী। যেখানে সুযোগ আছে, যেখানে থেকে দুইটা চাঁদা দাবি করতে পারবে, দুইটা ইনকাম করতে পারবে, হে নেই দৌড়াইবে। এগো কি আসল কোনো চরিত্র আছে? এগো কোনো দল আছে? এরা সব দলেই আছে।
এগো আসলে কোনো দলেই এগো স্থান দেওয়া উচিত না। এরা হচ্ছে সুযোগবাদী, জেনে সুবিধা পায় হে নিয়ে দৌড়ায়। এগো দোনো দল দিয়ে এগো বাদ করে দিতে হয়, এগো কোনো দলে ঠাঁই দিতে হয় না।
যাইয়ে দেখেন, এরাই সবচেয়ে সুযোগ সুবিধা ভোগ করে সরকারের। এক সরকার তো আর এক জায়গায় যায় আর এক সরকারের বদনাম খায়, আর এক জায়গায় যায় আর একজনের বদনাম খায়। এক কাজে এইটা, এরা যেই জায়গায় সুযোগ পায় এই জায়গায় দৌড় দেয়।
এরা যেই থাল খায় সেই থালেই ফুটো করে। এদের কেউ আশ্রয় দেওয়া উচিত না।
এদের জন্যই দলের বদনাম হয়, আর নেতারা এদেরকে এই কাছে রাখে।
আরে নেতারা বুঝবে কেমন? নেতারা তো দল বাড়ি করার জন্য এই সুবিধাবাদীকে টানিয়ে নেয়। এই সুবিধাবাদীকে জন্যই তো দলের বদনাম হয়।
আমাদের সবার উচিত এই সুবিধাবাদীদের কোনো দলে আশ্রয় না দেওয়া।